আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সকাল সকাল আসলে ঘুম থেকে উঠলে শরীর মন দুটোই ভালো থাকে। আমি আসলে ফজরের নামাজ পড়ে ঘুমাই না। সকালে ঘুম থেকে উঠে খালি পেটে চেষ্টা করি জিরা পানিটা খাওয়ার জন্য, জাস্ট লেবুর রস দিয়ে। এটা আরও অনেক কিছু দিয়ে খাওয়া যায়। দুধটা জ্বালিয়ে নিচ্ছি সকাল সকাল, কারণ মেয়ে স্কুল থেকে আসলে ওকে দুধ দিই, নইলে পরে আর ওই খেতে চায় না। আমার পানীয় পানীয়টা হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে নিচ্ছি। আসলে এটা খেতে তেমন খারাপ লাগে না, ভালো লাগে, তেমন স্বাদটা বাজে লাগে না। আপনারা নিয়মিত খেলে ইউজ টু হয়ে যাবেন, এক দুদিন খেলে ইউজ টু হয়ে যাবেন। এটা আসলে অনেক স্বাস্থ্যকর, আপনার হজম শক্তিও বাড়বে, আবার আপনার ওয়েটও লুজ হবে। আমি লেবুর রস দিয়ে এটা আমার পানীয়টা রেডি। এখন আমি এটা খাবো, খাওয়ার পরে আমি আমার কাজে লেগে যাব। মেয়েকে এখনও ডাকিনি, ওকে স্কুলে স্কুলের জন্য আমি ডাকবো, আর একটু পরেই ডাকবো। ড্রেসগুলো আমি গুছিয়ে রাখছি। আসলে আগে আমি ওকে দিয়ে আসতাম, নিয়ে আসতাম, কিন্তু এরকম মাসখানেক গিয়ে ওকে সব কিছু যখন চিনিয়েছি, এখন আসলে মানুষের আত্মনির্ভরশীল হওয়া উচিত। আমি চাই ওই কারো উপর নির্ভরশীল না হোক। এখন ওই একাই যাওয়া আসা করে আলহামদুলিল্লাহ। ওর ব্যাগটা রেডি করলাম, পানির বোতলটাও দিয়ে দিচ্ছি, টিফিনও দিয়ে দেই ওকে কিছু না কিছু, যদিও বাসায় এসে নাস্তা করে হালকা, এক এক সময় এক এক কিছু নিয়ে যায়, কখনো নুডলস, কখনো নর্মাল বিস্কিট, কারণ বাসায় এসে আসলে নাস্তা করে। মেয়ে উঠে গেছে, আলহামদুলিল্লাহ রেডিও হয়ে গেছে। মাঝখানে আসলে ডিটেল দিলে অনেক লম্বা হয়ে যাবে। ও বোরকা পরে, ওদের ড্রেসটা হোয়াইট, পুরোই হোয়াইট, বোরকা পরেছে, বোরকাটা আপনার স্কাই কালার। এখন ওই চলে যাবে। আমরা দুজন দুজনকে সালাম দেওয়ার প্রতিযোগিতা করি। ওই যাওয়ার আগে আমাকে সালাম দিয়ে যায়, কখনো কখনো আমি আগে দিয়ে ফেলি। এখন সালামি দিচ্ছিল, সেটারই উত্তর দিয়েছিলাম ওকে আমি। এখন ওই যাওয়ার সময় আসলে সাথে কেউ যায় না, কিন্তু মানে ও আমার আরও চাচাতো বোনের মেয়ে এবং আমার চাচাতো ভাইয়ের মেয়েরাও পড়ে ওর সাথে। আসার সময় দেখা যায় ওদের সাথে আসে। এছাড়া সমস্যা হয়নি, স্কুল আমাদের কাছে, ওই স্কুলে আমিও ছোটোবেলা থেকেই পড়েছি। আচ্ছা, আমি আপনাদেরকে শবে বরাতের একটা ফজিলত সম্পর্কে বলতে চাচ্ছিলাম। শবে বরাত সম্পর্কে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেছিলেন, উনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নামাজে এত দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকতে দেখে ভয়ে ভয় পেয়ে গিয়েছিলেন উনি মারা গিয়েছেন কিনা। ওনার বৃদ্ধাঙ্গুল একটু নাড়ালেন, এবং দেখলো সেটা নড়েছে। তারপর নামাজ শেষে আমাদের সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে জিজ্ঞেস করলেন, আয়েশা তুমি কি ভেবেছিলে? তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, আমি ভেবেছিলাম আপনি মারা গিয়েছেন কিনা। তো আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কি জানো এটা কোন রাত? এটা অর্ধ শাবানের রাত। এই রাতে এ রাতে আমাদের নবী কবর জিয়ারত করতে যেতেন, দান খয়রাত করতেন, দোয়া ইস্তেগফার পড়তেন মৃতদের জন্য। আপনারাও তাই করবেন, নবী যা করেছেন তা করা আমাদের জন্য সুন্নাত। তো বিদাতি আমল ছাড়া, যেটা আগে আমাদের নানি দাদিরা বলতো, আমরাও করতাম, গোসল করে ভেজা গায়ে নামাজ পড়া, রুটি এগুলা বিতরণ করা, আসলে এগুলা বিদাতি আমল। তো আপনারা আমাদের নবী যা করতো, হাদিসে যতটুকু জানেন সেটাই করার চেষ্টা করবেন। দোয়া ইস্তেগফার পড়বেন, দান খয়রাত করবেন, বেশি বেশি নফল ইবাদত করবেন, তাহলে ইনশাল্লাহ আল্লাহ অনেক মহান, কবুল করে নেবেন। ছেলে মেয়েকে নামাজ পড়ার দাওয়াত দিবেন। শুধু আমাদের নামাজ পড়লে হবে না, আমাদের ছেলে মেয়েকে নিয়ে আমাদের নামাজ পড়তে হবে। কারণ আপনি মরার পর শূন্য হাতে যেতে হবে, আমলটা আপনার থেকে যাবে, নেককার সন্তান আপনার জন্য একটা অ্যাসেট। তো এইগুলো কাজে লাগান, সন্তানকে এখন থেকে অভ্যস্ত করুন নামাজে। সবাই ভালো থাকবেন। আমি ভিডিওটা বেশি আর লম্বা করতে চাচ্ছি না, ভেবেছিলাম ডিটেল দেখাবো, কিন্তু পরে অন্য আরেক দিন আপনাদের সাথে আবারও দেখা হবে। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।